সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন তো আমরা নিরামিষ খাই, আর কাল যেহেতু nilsosthi, আজ তো এমনিতেও নিরামিষ খেতেই হতো। অর্ণব বাজার থেকে মরশুমের প্রথম এঁচোড় নিয়ে এসেছে। দিল্লিতে কিন্তু এঁচোড়গুলো এরকম বড় বড় সাইজ করে কেটে বিক্রি হয়। বাড়ি আনার পরে আমি আবার এগুলোকে আরেকটু ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছিলাম, যাতে খুব ইজিলি সিদ্ধ হয়ে যায়। তবে এগুলো কিন্তু অতটাও কচি এঁচোড় নয়, এগুলোকে প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিটি মেরে তারপরেই সিদ্ধ করতে হবে। দিল্লিতে, তবে দিল্লি বলাটা ভুল হবে, যে কোনো হিন্দিভাষী লোকই কিন্তু এঁচোড়কে কী বলে জানেন তো? বলে কাঠেল। যেখানে আমরা কি না পাকা এঁচোড়কে কাঁঠাল বলি, ওরা কিন্তু এরকম যেগুলো কচি থাকে, মানে যেগুলো এখনও কাঁঠাল হয়ে যায়নি, সেগুলোকেই ওরা কাঠেল বলে। আর দিল্লিতে কিন্তু যে কোনো ভান্ডারাতে কাঠেলের সবজি ভীষণ ভীষণ ফেমাস, আর খেতেও একটু অন্যরকম হয়। আর এই এঁচোড় রান্না করতে গিয়ে আজকে একটা মজার ঘটনা আপনাদেরকে বলি। যখন দিল্লিতে প্রথম প্রথম এসেছিলাম, বাজার থেকে এঁচোড় কিনতে গিয়ে যখন দোকানদারকে বলেছি এঁচোড় দিতে, তো তাকে তো আমি এঁচোড় বলিনি, তাকে আমি হাতে ইশারা করে দেখিয়েছি, তার কাছ থেকে নিয়েছি। তো এমনি কথা বলতে বলতে অর্ণবকে আমি বললাম যে দেখো এঁচোড় তো কিনেছি, তাহলে তুমি কালকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসো, একটু এঁচোড় চিংড়ি বানাবো। তো যে দোকানদার সে ছিল বিহারি, তো সে বোধহয় কিছুটা বাংলা বুঝতে পেরেছে। সে আমাকে বলছে আমার কিসকে সাথ বানানে কি বাত কর রহে হো আপ, সে আমাকে হিন্দিতে জিজ্ঞাসা করছে। তা আমি যখন তাকে বললাম যে আমি এরকম চিংড়ি মাছ দিই, কারণ সে মাছ কথাটা শুনেছে, তো হিন্দিতে তো চিংড়ি মাছকে চিংড়ি মাছ বলে না, বলে ঝিঙা মাছলি। তো ওরা মানে যখন আমি ওনাকে বললাম এই কথাটা, উনি তো শুনে এতটাই অবাক হয়েছে, বলছে এইরকমও হয়, এরকম ঝিঙা মাছলি, মানে ও ওদের ভাষায় হিন্দিতে বলছে যে ঝিঙা মাছলি দিয়ে তুমি এঁচোড় বানাবে, মানে সে এতটা অবাক হয়েছে, মানে কি বলবো। তো তাকে আমি বললাম যে আমাদের যে কোনো বাঙালি বাড়িতে দেখবেন যে অনুষ্ঠানগুলো হয়, বিশেষ করে দুপুরের অনুষ্ঠানগুলোতে কিন্তু এঁচোড় চিংড়ি এই গরমকালে একটা মাস্ট রান্না, আর আমাদের বাঙালির বাড়িতে ঘরে ঘরে কিন্তু এই রান্নাটা হয়। দেখুন একই দেশের মধ্যে একটা আলাদা আলাদা রাজ্যে কত রকমের খাওয়া দাওয়া আর সংস্কৃতির পরিবর্তন হয়ে যায়, তাই না? কথা বলতে বলতে এঁচোড়টাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলুগুলো কেটে নিচ্ছি। একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, যেহেতু নিরামিষ করে এঁচোড়টা বানাবো ওই জন্য আদা, টমেটো আর লঙ্কা বাটা বেটে নিয়েছিলাম মিক্সিতে। এঁচোড়টাতে পাঁচটা সিটি লাগাতে হয়েছে জানেন, তবে গিয়ে এঁচোড়টা সিদ্ধ হয়েছে। এই যে ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছিলাম যে এঁচোড়টা সিদ্ধ হয়েছে কি না। নিরামিষ রান্নাতে কিন্তু ছোলা দিলে একটা আলাদা স্বাদ আসে, তাই আমি একটু ছোলা দিয়েছিলাম। আমি আমার মাকে দেখেছি এঁচোড় এই সমস্ত রান্নাগুলোতে কিন্তু একটু ছোলা, মটর এগুলোর ব্যবহার করতে। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পরে তাতে ফোড়ন দিয়ে দেবো জিরে আর গোটা গরম মশলা।
ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে থাকলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজার সময়তেই একটু নুন আর হলুদ আমি দিয়ে দেবো। আলুগুলো ভালো মতো ভাজা হলে পরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আর এবার মশলাটার সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষে গেলে পরে তাতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা বাটার সময় যেহেতু লঙ্কা দিয়েছিলাম, তাই এখন শুধুমাত্র কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। মশলাটা তলায় লেগে যাচ্ছিলো বলে একটু জল দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা কষে এলে পরে সিদ্ধ করে রাখা এঁচোড় আর ছোলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে এঁচোড়, তারপরে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এগুলো তো খেতে এমনিতেই ভালো লাগে, কিন্তু কখনো এরকম নিরামিষভাবে এঁচোড়টা রান্না করে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আবার বাড়ি থেকে একটা parcel আসার কথা আছে, জানি না আসবে কি না। বাবা parcel টা স্পিড পোস্টই করেছিল, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল এখনও অবধি কলকাতা থেকে দিল্লি এসে parcel টা পৌঁছায়নি। ওইদিকে মাও তো বেশ চিন্তা করছে। parcel টাতে মাম্মামের জন্য একটা গিফট আছে, মানে মাম্মামের যে ফার্স্ট birthday gift সেটা আছে। তারপরে আমি nilsosthi তে পরবো বলে মা একটা নতুন saree কিনে পাঠাচ্ছে, সেটাও আছে। প্রথমবার nilsosthi বলে মা বললো এবারে শাড়িটা তোকে আমিই দিই, তাই জন্য তো মা ওইদিকে চিন্তা করছে, জানি না আজকে এসে parcel টা পৌঁছাবে কিনা। মশলাটার সাথে এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আরেকটু জল দিয়ে একটু মাখা মাখাই করব, বেশি ঝোল করলে কিন্তু এঁচোড়ের তরকারি খেতে আবার ভালো লাগে না। গরমটা তো দিল্লিতে আস্তে আস্তে বেশ ভালোই পড়ছে, তাই ভাবলাম এঁচোড়ের সাথে সাথে আজকে একটু নিম বেগুনও বানিয়ে নিই। ওইদিকে এঁচোড়টা একটু ফুটছে আর আমি এদিকে বেগুনগুলোকে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। নিম পাতাগুলোকে শুকিয়ে ভালো মতো ড্রাই রোস্ট করে যদি আপনি কোনো কৌটোর মধ্যে করে স্টোর করতে পারেন তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে, আর যখন মন চায় তখনই নিম বেগুন বানিয়ে নেওয়া যায়। আমার শাশুড়ি মা সে আগের বছর পাঠিয়েছিল জানেন তো নিম পাতাগুলোকে ড্রাই রোস্ট করে, এখনও অবধি ভালো আছে। আর অর্ণব তো এমনিতেও নিম বেগুন খেতে একটু ভালোই বাসে, তাই একটু বেশি করেই বানাচ্ছি। ওকে যদি নিম বেগুন দিয়ে ভাত দেওয়া হয় ও এক থালা ভাত নিম বেগুন দিয়েই খেয়ে নেবে। আর এই যে এইদিকে এঁচোড়টা অলমোস্ট হয়ে এসছে, আর একবার ভালো করে নাড়িয়ে নিলাম, একদম তৈরি হয়ে গেছে এঁচোড়টা। নিম বেগুনটা করে নিয়ে অর্ণবকে খেতে দিয়ে দেবো। অর্ণব আর এই যে এঁচোড় একদম রেডি। নামানোর আগে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্নায় কিন্তু ঘি গরম মশলা দিলে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। অপরদিকে বেগুনটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। নিম পাতাগুলোকে হাতের সাহায্যে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি অর্ণবকে খেতে দিয়ে দিই, ও আবার খেয়ে দিয়ে অফিস যাবে।
সাথে একটা পাঁপড়ও বেক করে দিলাম। তখন মাম্মাম একটু দুষ্টুমি করছিল, আর মাম্মামকে দেখতেই দিয়ে পাঁপড়টা দেখুন কেমন একটু বেশি বেক হয়ে গেছে। অর্ণবের খাওয়া হয়ে গেছে, আর এইদিকে মাম্মামকেও একটু কলা খাইয়ে দিচ্ছিল। এরপরেই আবার একটু বাদে অফিসে বেরিয়ে যাবে।
গলায় আটকে যাবে না তো?
যাই হোক, আমার parcel টা এসে গেছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমার জন্য parcel এ আজকে কি কি এলো।
অনেকটা কেটেছে নাকি?
আজ বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ, আপনাদেরকে তখনই দেখালাম যে আজকে এঁচোড় রান্না করেছি। আর কাল তো শুক্রবার, কালকে nilsosthi। তো মায়ের সাথে সেদিন যখন ফোনে কথা হচ্ছিল যে মা এরম nilsosthi প্রথমবার কি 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 নিয়ম কানুন করতে হয় সমস্ত কিছু, তার মা বললো একটা নতুন শাড়ি পরলে ভালো। তা আমি অনেক ভেবেচিন্তে দেখলাম নতুন শাড়ি আমার কাছে এখানে আছে কিনা। তো মা বললো ঠিক আছে, তাহলে আমি তোকে একটা নতুন শাড়ি পাঠাচ্ছি, পয়লা বৈশাখও আসছে আর তোর প্রথম nilsosthi, তাই একটা নতুন শাড়ি পাঠাই। এই বলে মা একটা নতুন শাড়ি পাঠাবে বললো। খুব ভালো কথা। নতুন শাড়ি পাঠানোর জন্য পাঠাবোই তো শুধু একটা শাড়ি কেন পাঠাবো, তাহলে পয়লা বৈশাখের শাড়ি জামা কাপড়ও পাঠাই, আর সাথে মাম্মামের তো সামনের মাসে এক বছর বয়স হয়ে যাবে, তো মাম্মামের জন্য বললো ওর তাহলে এক বছরের গিফটটা পাঠাই, ওর এক বছরের জন্মদিনের গিফটটা আর কি। তো আমি বললাম যে আমরাই এখনো ডিসাইড করে উঠতে পারিনি যে কি গিফট দেবো মাম্মামকে, তোমরা ডিসাইড করে নিয়েছো তোমরা কি গিফট দেবে? বললো হ্যাঁ আমরা ডিসাইড করে নিয়েছি। তাহলে হলে দাদাই আর দিদুন এখন তো মানে তারা সমস্ত কিছু প্ল্যানিং করেই নিয়েছে তারা কি গিফট দেবে। তো সেই গিফট তো তারা কিনেছে, কিনে এবার যখন পাঠিয়েছে স্পিড পোস্টে, তো সেই স্পিড পোস্টে সেই গিফট আসতে গিয়ে যা অবস্থা হয়েছে, মানে এইরকম ভোগান্তি বোধহয় কোনোদিনও হয়নি। আমি যখন মাইসোরে ছিলাম তখনও বহুবার বাবা parcel পাঠিয়েছে, শাড়ি জামা কাপড় পাঠিয়েছে, আর দিল্লিতেও পাঠিয়েছে, বেশ কয়েকবার পাঠিয়েছে, এই নিয়ে প্রায় বোধহয় চার পাঁচবার হলো পাঠাচ্ছে। কিন্তু হ্যাঁ, তবে এইরকম এক্সপেন্সিভ জিনিস এটা প্রথমবার এলো, এটা একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো। তো মা তো ভীষণ চিন্তা করছে, কেননা স্পিড পোস্টে এক সপ্তাহ হয়ে গেছে তবু parcel আসছে না, তবু parcel আসছে না। যাই হোক, তো শেষ অবধি parcel এসে পৌঁছেছে আজকে। তো আপনাদেরকে দেখাই তাহলে। প্রথমে মামামের আজকে ফার্স্ট যে বার্থডে গিফটটা, এই যে এটাতে এসছে ফার্স্ট birthday gift, আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে মামামের ফার্স্ট birthday gift, মাম্মামের দাদাই আর দিদুন কিনেছে মাম্মামের জন্য রূপোর বাটি। তুমিও ক্যামেরার সামনে চলে আসছো? এই যে রূপোর বাটি, এটাতে মাম্মাম পায়েস খাবে এই বাটিটাতে। আর এই যে হচ্ছে রূপোর চামচ, শুধু বাটিতে নয় চামচের সাথে।
রূপোর বাটি আর চামচ পাঠিয়েছে। এই যে দাও একটু, দাও ওটা, দাও ওটা দাও, সবাইকে দেখাই। এই যে রূপোর বাটির চামচ এসছে। এমনি তো ভীষণ চিন্তা ছিল, কেননা parcel এ আসছে, কেউ খুলে বার করে নিচ্ছে কিনা, কি করে নিচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, এটা যে শেষ অবধি এসে পৌঁছেছে। আর তার উপর আমার মায়ের আর এক চিন্তা যে নতুন শাড়ি মেয়ের জন্য কিনে পাঠালাম, নীল ষষ্ঠীতে মেয়ে কি পরতে পারবে না শাড়িটা? তো যাই হোক, সেই শাড়িটাও এসে পৌঁছাচ্ছে, আপনাদেরকে দেখাবো। আমাকে বলছে কি শাড়ি নিবি, মানে মায়ের ইচ্ছে ছিল একটু পিঙ্ক কালারের শাড়ি দেওয়ার, কিন্তু যাই হোক সেরকম ভাবে পিঙ্ক কালারের শাড়ি তো পাইনি। তো এই শাড়িটা তো আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা এমনি নর্মাল খুব সাধারণ সুতির শাড়ি, কিন্তু এর কালার আর এর উপরের কাজটা এত ভাল লেগেছে আমার, আমি বললাম যে আমি এই শাড়িটা নেব। মা এটা রিটার্ন করে দিয়েছিল, আমি বললাম যে না, আমি এই শাড়িটা নেব, আমার এটা খুব পছন্দ হয়েছে। তো কালকে nilsosthi যখন ঠাকুরের মাথায় জল ঢালতে যাব তখন এই শাড়িটা পরে যাব। এটার সঙ্গে একটা ম্যাচিং ব্লাউজও পাঠিয়েছে, আপনাদের দেখা পাঠিয়েছে। এবার দেখবো কোনটাই হলুদটার সাথে যাচ্ছে। আমার কাছে আবার একটা নতুন পিঙ্ক কালারের ব্লাউজও আছে, দেখি যদি পারি তো সেটা দিয়ে পরবো, কারণ এই ব্লাউজগুলো আমি দেখছি আমার গায়ে বেশ বড়। মা যে ব্লাউজ মানে যে সাইজে পাঠিয়েছে, তখন মামাম হওয়ার পর আমি একটু মোটা হয়ে গেছিলাম, সেই সাইজের এগুলো পাঠিয়েছে। কিন্তু এখন যেহেতু একটু ওয়েটটা কমেছে, তো মনে হয় এগুলো একটু গায়ে বেশ বড় বড়ই হচ্ছে। এই একটা ব্লাউজ আর এই একটা হাকোবা ব্লাউজ। আজকাল তো হাকোবার খুব চল হয়েছে, আর আমার নিজের পার্সোনালি হাকোবা পরতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ হাকোবার কাপড়টা ভীষণ সফট হয় আর পরে ভীষণ কমফোর্টেবল ফিল হয়। তো সেই জন্য এই একটা হাকোবা ব্লাউজ আর এই একটা এরকম নর্মাল এরকম একটা ফুল ফুল করার মতো ব্লাউজ। তো দেখবো এবার। এবার আপনাকে দেখাই পয়লা বৈশাখের শাড়িটা। এই যে এই শাড়িটা, এইটা মা পয়লা বৈশাখ হিসেবে পাঠিয়েছে। আসলে এইটাই তখন পিঙ্ক কালারের কিনতে পেরেছে। আসলে আমাদের মুশকিলটা হয় কি, অর্ণবদের অফিসে যখন পার্টি হয় তখন ওদের বলে দেয় কি একটা করে কালার থিম দেয়। তো আমার কাছে মোটামুটি সব কালারেরই শাড়ি আছে, কিন্তু পিঙ্ক কালারের মানে অ্যাকচুয়াল যেটা বেবি পিঙ্ক সেই কালারের শাড়ি নেই। এমনি রানি পিঙ্ক আছে কিন্তু বেবি পিঙ্ক নেই। তাই জন্য মা বললো তোকে আমি ভাবছি একটা পিঙ্ক কালারের শাড়ি কিনে দেবো, তাহলে তুই ওরকম যখন তোদের বিভিন্ন কালারের শাড়ি পরতে বললো তুই পরতে পারবি। তো তাই জন্যই এই শাড়িটা কিনে দিয়েছে। এই শাড়িটা মানে গাটা এইরকম আর আঁচলটা হচ্ছে আবার এইরকম, একটু ইয়েলিশ ব্যাপার আছে আঁচলটাতে। এই যে এরকম একটু ইয়েলিশ ব্যাপার আছে আঁচলটাতে। শাড়িটা খুব হালকা আর ভীষণ সফট, এই যে চওড়া পাড়ে। আর সত্যি কথা বলতে আমার যেহেতু হাইটটা একটু শর্ট, চওড়া পাড়ে শাড়ি পরলে আমাকে একটু লম্বা দেখতে লাগে, ভালো লাগে দেখতে, রোগাও লাগে। তো যাই হোক, এইটা এই শাড়িটা এইটা। আর এটার ব্লাউজ পিস তো বানানোর সময় মানে ব্লাউজ পিস তো রয়েছিল, কিন্তু মাকে আমি তো এই জন্যই সেই শাড়িটা দেওয়া। আর এটার সঙ্গে মানে আমি মাকে বলেছি তুমি আমাকে এক্ষুনি এক্ষুনি পাঠাও, তার কারণ হচ্ছে সময় নেই হাতে একদম বেশি। তো মা বলছে তাহলে ব্লাউজ বানাতে তো একটু টাইম লাগবে। তো মা বললো তুই ওখানে দিল্লিতে বানিয়ে নিবি। এবার সত্যি কথা বলতে কি, দিল্লিতে না মানে কোনো ফিমেল টেলার আমি দেখিনি, তো সেই ফিমেল টেলারের কাছে না মাপ দিলে আমার একদম স্যাটিসফ্যাকশন হয় না, ভালো করে ব্লাউজ বানানো হয় না। আর কেন জানি না এখানে ব্লাউজ বানানো বা আমরা আমার ঠিক পছন্দ হয় না সত্যি কথা বলতে, হয়তো কলকাতায় এত বছর বানিয়ে বানিয়ে অভ্যেস হয়ে গেছে বলে। তাই জন্য মা এই শাড়িটার সঙ্গে একটা ম্যাচিং ব্লাউজ পাঠিয়ে দিয়েছে, বললো এই ব্লাউজটা পরবি ভালো লাগবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই ব্লাউজটাও কিন্তু অনেকটা বড়, বেশ বেশ বড় ব্লাউজটা। তো এই ব্লাউজটাকে এখন প্রচুর খাপাতে হবে, তারপর এটা পরতে পারবো। তো এখন এই ব্লাউজটা আর এই শাড়িটা এর সঙ্গে সায়াটাও পাঠিয়েছে, কেননা দিল্লিতে আমি ম্যাচিং সায়া খুঁজে পাইনি, মানে পাই না সেভাবে কোথাও, মানে আমি বুঝতে পারি না। অ্যাকচুয়ালি এখানকার লোকেদের শাড়ি একটু অন্যরকম শাড়ি পরে, ওরা আমাদের মতো এরকম সিল্ক বা সুতির শাড়ি তো ওরা বা হ্যান্ডলুম শাড়ি ওরা কম পরে, ওরা সিনথেটিক জাতীয় শাড়ি যেহেতু বেশি পরে, তো ওদের সায়া ঠায়াগুলো একটু অন্যরকম হয়। তো ব্যাস এইগুলো এসছে। আর এসছে একটা মেখলা, এটা ওই আগের বছরের মানে লাস্ট ইয়ার যে পুজোতে আমার মাসি আমাকে দিয়েছিল মেখলাটা। তো পুজোতে জাস্ট একদিন পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। এটাও যেহেতু একটু পিঙ্ক ঘেঁষা কালার, আমি মাকে বললাম মা মেখলাটা পাঠিয়ে দাও, এখন তো দিল্লিতে গরম পড়ে গেছে, অর্ণবদের অফিসের পার্টি ফাটি গুলোতে বা কোথাও গেলে ঠেলে আমি মেখলাটা পরতে পারবো। এই যে মেখলার, এটা হচ্ছে মেখলার ব্লাউজ, এই যে ব্লাউজটা, দাঁড়াও মামা দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে মেখলার যে মানে নিচের যে পোর্শনটা সেইটা, আর মানে এই যে এই যে তলার এই যে কাজটা এখানে আছে, এটা হচ্ছে নিচের পোর্শনটা। আর এটা হচ্ছে চাদর, মানে যেটাকে ওরা মেখলা চাদর বলে, মনে হয় প্রোনাউন্সিয়েশনটা চাদরই করে ওরা। তো এটা হচ্ছে সেই চাদরটা, এই যে পুরো চাদরটা, এই যে এই যে না না পড়ে যাবে। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মটর ডাল। দিল্লিতে জানেন তো মটর ডাল পাওয়া যায় না, মানে আমি কোথাও কোনো গ্রসারি শপ বলুন, বাবা সরো সরো বাবা সরো মামা, এতে মানে যেটা মূল সমস্যা হয়, আমি কোথাও মটর ডাল খুঁজে পাইনি আজ অব্দি, কোনো গ্রসারি শপ বা অনলাইন কোথাও কোথাও মটর ডাল পাওয়া যায় না। ইভেন আপনি যদি কাউকে বলেন যে দাদা মটর ডাল এরকম দিজিয়ে, তখন হিন্দিতে বলতে হয় যে মটর কা ডাল, তো ওরা মটর কা ডাল বলতে ওরা ঘুগনির মটর বার করে তোমাকে দিয়ে দিচ্ছে। তখন আমি বলছি না না এসা নেই। তারপরে আমি নেটে সার্চ করে বার করলাম, এটাকে বলে বেঙ্গলি ইয়েলো গ্রাম এরকম কিছু একটা বলে। তো আমি সেটাও দোকানে গিয়ে বলেছি, দোকানদার কিন্তু দিতে পারেনি। তো তাই জন্য মাকে যখনই parcel আসে মা আমাকে এরকম এক কেজি মতো করে মটর ডাল পাঠিয়ে দেয় সবসময়তে।
আর তারপরে সত্যি কথা বলতে এখন তো গরমকাল এসছে, তো একটু টক ডাল করলে বা বড়ার ডালনাতে মটর ডালটা খেতে কিন্তু ভাল লাগে। মানে আহ যেটা দেখেছি আম দিয়ে বা আমড়া দিয়ে মটর ডালটা যদি টক ডাল করে খাওয়া হয় না, আমার তো বেশ ভালো লাগে। আর আমার বাড়িতেও আমি দেখেছি এটা দিয়ে করতে, ভালো লাগে খেতে। মাইসোরে তো খেতেই পারতাম না, কেন এত দূর পাঠানো সম্ভব হতো না ডালটা, কারণ ওখানে আরো অনেক বেশি সময় লাগতো parcel পৌঁছাতে। কিন্তু দিল্লিতে যেহেতু মোটামুটি একটু তুলনামূলক তাড়াতাড়ি parcel এসে যায়, তাই জন্য আর কি বাবা এখানে এটা পাঠায়। আর এবার দেখাই যেগুলো আমরা ছোটবেলায় চৈত্র সেলে কিনতাম, তখন তো ছোট ছোট ছিলাম, আমাদের জন্য টেপ জামা তো মাস্ট ছিল ছোটবেলাতে পয়লা বৈশাখে। আর আমার বাপের বাড়িতে আবার চৈত্র সংক্রান্তির দিনও না একটা নতুন জামা পরতে হয়, চৈত্র সংক্রান্তিতে পাচন হয় আর তার সঙ্গে পরতে হয় একটা নতুন জামা। তো মা কি করতো বলতো, চৈত্র সংক্রান্তির জন্য একটা সাধারণ এমনি একটা টেপ জামা কিনতো, আর পয়লা বৈশাখের জন্য একটা ভালো জামা বানানো হতো বা কেনা হতো, যাই হোক কিছু একটা হতো। তো ওই জন্য মা বোধহয় সেই কথা মনে করেই মাম্মামের যে তো টাকা দিয়েই ছিল, আমি মাম্মামের জন্য ফার্স্ট ক্রাই থেকে কিনেছিলাম পয়লা বৈশাখের জামাগুলো, আবার এগুলো পাঠিয়েছে। আসলে এই জামাগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল, দিল্লির গরমে বা যে কোনো গরম জায়গার জন্য ভীষণ ভীষণ ভাবে কমফোর্টেবল। তো এইরকম দুটো এরকম টেপ জামা মতো পাঠিয়েছে, তারপরে আবার এরকম দুটো গেঞ্জি মতো পাঠিয়েছে, এরকম একটা গেঞ্জি। আচ্ছা এই আচ্ছা এই এইটা কিন্তু এটা টপ, এটা আবার কিনেছে ম্যাক্স থেকে, সে ম্যাক্সে গেছিল, এটা টপ। এটা বললো যে এটা কোথাও বাইরে ঠাইরে নিয়ে গেল, বাইরে তো পার্কে ঠার্কে গেলে তো জামা কাপড় লাগে, তো তাই জন্য এরকম একটা টপ কিনেছে, সুন্দর দেখতে টপ। আর এরকম এগুলো এমনি ঘরে পরার ক্যাজুয়াল গেঞ্জি, এটা একটা কিনেছে। আর এইটার একটা কিনেছে গেঞ্জি। এই যে এরকম চারটে জামা আর এই কতগুলো প্যান্টি মতো কিনেছে পরানোর জন্য বৈশাখে। তারপরে উম দুর্গা, বিশেষ করে দুর্গা পুজোতে তো আরো বেশি করে প্রত্যেকটা জামার সঙ্গে মা কি করতো ম্যাচিং গার্ডার, গলায় পরার হার। তখন তো কানের ফুটো থাকলেও না ওই ছোট্ট যে রিং পরতাম ওই রিং গুলো ছাড়া অন্য কোনো কানের পরতে খুব ভয় লাগতো, মনে হতো কি কান কেটে যাবে, ছোট বয়সে যা হয়। তো দেখছি মাম্মামের জন্য মা ম্যাচিং করে এই যে এরকম গার্ডার পাঠিয়েছে, আবার এরকম ছোট্ট ছোট্ট কতগুলো ক্লিপ পাঠিয়েছে। যদিও মাম্মাম কিন্তু একদম চুল বেঁধে রাখতে চায় না, আমি জানি না কতক্ষণ এগুলো থাকবে। আবার ইমা এই যে এইরকম একটা ক্লিপ পাঠিয়েছে, এই যে এরকম একটা ক্লিপ একটা পাঠিয়েছে, একটা দেখছি ক্লিপ খুলে গেছে, এখানে আস্তে আস্তে এত দূর পৌঁছাতে পৌঁছাতে দেখছি খুলে গেছে, এটাকে আমি আঠা দিয়ে চিপকে নেবো। এই যে এই এই একটা ক্লিপের সেট পাঠিয়েছে, এই একটা গার্ডারে সেট পাঠিয়েছে, এই যে গার্ডারের সেট। আর পাঠিয়েছে এরকম ছোট্ট ছোট্ট কতগুলো ক্লিপ, এই যে একদম ছোট্ট ছোট্ট কতগুলো ক্লিপ, এগুলো তো খুব কিউট দেখতে, আমার নিজেরই মাথায় লাগিয়ে নিতে ইচ্ছে করছে। আর পাঠিয়েছে এখানে কি আছে দেখি, ও বাবা, এইখানে আছে, বাপ রে বাবা, এই দেখুন কত আরো কত ছোট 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 ছোট, এই যে ছোট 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 ক্লিপ, অজস্র এরকম ছোট ছোট ক্লিপ পাঠিয়েছে। তবে এত ছোট ছোট ক্লিপ গুলো নিয়ে আমার যেটা মূল, এই যে ছোট ছোট ক্লিপ, আমার যেটা মূল চিন্তা হবে এই ক্লিপ গুলো নিয়ে, ও যা দুষ্ট, ও কি করে মাথা থেকে খুলে নিয়ে মুখে না দিয়ে দেয়, আমার এটাই মূল চিন্তা থাকবে। তো যাই হোক, ওকে পয়লা কালকে তো nilsosthi আছে, যদি ওকে মন্দিরে নিয়ে যাই তাহলে হয়তো একটা ক্লিপ দিয়ে বা কিছু দিয়ে সাজাবো, আর নয়তো পয়লা বৈশাখ তো আসছেই, পয়লা বৈশাখে সাজাবো, তারপরে জন্মদিন আসছে তাতে সাজাবো, এগুলোতে কাজে লেগে যাবে। দিল্লিতে তো খুব বেশি সোনার গয়না পরতে পারি না, এখানে একটু মানে ছিনতাই হয়ে যাওয়ার চান্সেস থাকে। আপনি যদি একটু সোনার গয়না পরে বাইকে করে যদি অর্ণবের সাথে কোথাও যাই, লোকে কিন্তু ড্যাব ড্যাব করে দেখে, মানে ভীষণ লোকের চোখে পড়ে। যাই হোক, যখন মাইসোরে ছিলাম এই সমস্যাগুলো একদম ছিল না। মানে এমনও হয়েছে মাইসোরে আমি মান্তাসা অব্দি হাতে পরে রাস্তায় ঘুরে বেরিয়েছি, কারোর কোনো গা নেই, ঠিক আছে, কিন্তু দিল্লিতে সেই জিনিসগুলো হয় না। সাধারণ সোনার শাখা বাঁধানো বা পলা বাঁধানো পরলেই লোকজন দেখে। তো মা এই দুটো, এই একটা মানে এরকম একটা মোটা পলা বাঁধানো পাঠিয়েছিল, একটা মোটা শাখা বাঁধানো দুটো আমার রয়েছে, তো এই জন্য এরকম একটা মোটা পলা বাঁধানো পাঠিয়েছিল, আর এরকম একটা মোটা এমন এরকম একটা ডিজাইন, দুটো ডিফারেন্ট ডিজাইনের পাঠিয়েছে, যাতে যখন বাইরে যে <clears throat> party ফাটি গুলোতে যাই বা বাইরে এমনি বেরোলাম হাতে জাস্ট পরার জন্য। তো মানে সত্যি কথা বলতে মানে আমার সত্যি ভীষণ অবাক লাগে, একই দেশের মধ্যে আমি যখন মাইসোরে ছিলাম মানে গলায় নেকলেস, হাতে মান্তাসা, মানে উইথ শাখা বাঁধানো, পলা বাঁধানো, লোহা বাঁধানো এবং মান্তাসা এগুলো পরেছি, কানে এরকম বড় দুল পরেছি, গলায় নেকলেস পরেছি, এ সমস্ত পরে বিভিন্ন অর্ণবদের অফিসে যখন পার্টি বাগেরা গুলো হতো বা গেট টুগেদার সমস্ত জায়গাতে গেছি। কিন্তু দিল্লিতে এগুলো পরার সাহস একদম করতে পারি না। মানে খুব হালকা যেগুলো গলার নেকলেস সেরকম কিছু একটা পরলাম, এই গলার চেন ফেনও যে পরি সেগুলো যখন বাইরে যাই অর্ণব মানে সবসময় বলতে থাকে খুব সাবধানে থাকবে, খুব সাবধানে থাকবে। আর সত্যি কথা বলতে মানে ছিনতাই হয়ে যাওয়ার চান্সেস এখানে প্রচুর, ভীষণ মানে ভীষণ ভীষণ ভাবে চান্সেস। আর যখন ট্রাভেল করি মানে বাড়ি যাই ইয়ে যাই, তখন তো প্রশ্নই আসে না গলায় সোনার কিছু পরার, তখন তো হাতে ইমিটেশন, গলায় ইমিটেশনের গুলোই পরি। তো তাই জন্য মা এই দুটো পাঠিয়েছিল। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম কি কি parcel এসছে, আর এত কতটা কাণ্ড করে parcel টা এসছে। মানে রোজ সকালে উঠে বাবা ওখান থেকে ট্র্যাক করতো আর আমি এখান থেকে ট্র্যাক করতাম যে কতদূর এসে পৌঁছালো। এবার এমনও হয়েছে দেখছি তিন দিন চার দিন ধরে এয়ারপোর্টের ইয়েতে পড়ে রয়েছে, মানে যে গোডাউন আছে সেখানে পড়ে রয়েছে parcel টা, এসে পৌঁছাচ্ছে না। তো যাই হোক, এটা যে পয়লা বৈশাখের আগে এসে যে parcel টা, মানে পয়লা বৈশাখ না সরি বলতে গেলে নীল ষষ্ঠীর আগে এসে যে parcel টা পৌঁছেছে এটাই অনেক। কেননা মামামের জন্মদিনে তো এখন একটু দেরি আছে, ওর ফোর্থ মে হবে জন্মদিন, তখন অনেকটা দেরি আছে। কিন্তু নীল ষষ্ঠীর জন্য মা একটু চিন্তা করছিল যে নীল ষষ্ঠীর আগে কি parcel টা পৌঁছাবে না, নতুন শাড়িটা পরতে পারবে না, তাই জন্য যাই হোক পৌঁছেছে।
আশা করবো আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখলেন। যদি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য আর একটি নতুন কোনো ভিডিওতে।